আমার কি হয়েছে জেনি? তুই তো অজ্ঞান হয়ে গেছিলি, তুই অজ্ঞান হলি কি করে? আর কে তোর এই অবস্থা করলো? তুই যদি এখানে থাকিস তাহলে বিয়ের আসরে কনে রূপে কে গেল? আর তোকে আলমারিতে বা কে রাখলো? আয়ু গেছে কোনে রূপে, আর আয়ুই সবকিছু করেছে। কি? সময় নেই জেনি, সময় নেই একদম, তাড়াতাড়ি চল, বিয়ে পড়ানোর আগেই। ওদিকে আয়ু বিয়ের আসরে যেতেই জাংকুক লক্ষ্য করে যে আজকে থেকে অন্যরকম লাগছে, ওর পেটে তিলটাও নেই। আয়ু গিয়ে জাংকুকের পাশে বসতেই জাংকুক বলে ওঠে, তে তোমার পেটের তিলটা কোথায়? আয়ু তো মুখ পর্যন্ত ঘোমটা দিয়ে থাকায় জাংকুক তার মুখ দেখতে পায় না, কিন্তু আয়ু কিছু না বলে চুপচাপ বসে রাখে আর লজ্জা পাওয়ার ভান করে, কারণ আয়ু জানে যে তে বেশি লজ্জা পায়। আর তবুও জাংকুকের মনে সন্দেহ ঠিকই থেকে যায় আর কাজী বিয়ে পড়ানো শুরু করে দেয়। তখনই তে বিয়ের আসরে এসে জোরে চিৎকার করে, দাঁড়ান, এ বিয়ে হতে পারে না। তে তুমি যদি ওখানে হও তাহলে এটা কে? এটা জাংকুক ঘোমটা খুলতে অবাক হয়ে যায়। আয়ু তুই? হ্যাঁ হ্যাঁ জাংকুক, আমি তোকে খুব ভালোবাসি রে। তোর বিয়ে অন্য কারোর সাথে হোক এটা আমি কিভাবে মেনে নিতাম? আয়ুর বলতে দেরি, কিন্তু জাংকুকের চড় মারতে দেরি হলো না। তোর এত বড় সাহস, তুই আমার বউয়ের জায়গা নিতে এসেছিস তাই না? জাংকুক এবার তার লেডি বডিগার্ডগুলোকে ডাকে, ওকে এখান থেকে এক্ষুনি সরিয়ে নিয়ে যাও। এবার মেয়ে গার্ডগুলো আয়ুকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। আর তখন যে রুমের মধ্যে মেয়ে হিসেবে সেজে এসেছিল সে আর কেউ না, বুগাম ছিল। তার মুখ ঘোমটা দিয়ে ঢাকা ছিল বলে তখন তাকে কেউ অত ভিড়ের মাঝে লক্ষ্য করেনি। উফ, এই মেয়েটাকে দিয়ে কোনো কাজ হলো না। যদি একবার জাংকুক জানতে পারে যে এটা আমি বুগাম, তাহলে তো আর আমাকে আস্ত রাখবে না। আর কাজীটাকেও ঘুষের লোভ দেখিয়েও কাজ হলো না। আসলে বুগাম ছদ্মবেশে এসেছিল আয়ুর পাশে থাকার জন্য, আয়ু যাতে ভালোভাবে কাজটা করে ফেলতে পারে। আয়ুর সাথে জাংকুকের বিয়ে হয়ে যাবে আর ঠিক তারপরেতেই বুগামের সাথে বিয়ে হবে তের। এই জন্য কাজী সাহেবকে প্রায় 20 লক্ষ টাকা দিয়েছিল বুগাম। কাজী প্রথমে না না করলেও বুগামের জোড়াজুড়িতে পরে ঠিকই রাজি হতে হয় কাজীকে। আমাকে নিয়ে গিয়ে বসানো হয় জাংকুকের পাশে। আমার মাথায় ঘোমটা দিয়ে দেওয়া হলো। জাংকুক আমার কানের কাছে এসে পর বলে, তে তোমাকে না খুব সুন্দর লাগছে, বিশেষ করে তোমার পেটটা, পেটের তেলটা কারণে আরো বেশি সুন্দর লাগছে, গলার তেলটা জাস্ট অশান্তি। উফ, কখন যে বিয়ে পড়ানোটা শেষ হবে জানি না। আমাদের তো বিয়ে হয়ে গেছে, এটা তো আর কাউকে বলতে পারছি না বলো। বিয়ে পড়ানোটা একবার শেষ হোক, তারপর আর পাই কে আমায়। কাজী সাহেব এবার বিয়ে পড়ানো শুরু করলেন। জিয়ন জাংকুককে নিজের স্বামী হিসেবে স্বীকার করিয়া বলুন কবুল। কবুল কবুল কবুল। সবাই তো হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে, কি হলো ব্যাপারটা বুঝতেই পারলাম না। বা আমাকে বিয়ে করার এত তাড়া?
এবার জাংকুক কিছুটা তের কানের কাছে সরে এসে পর বলে, ওই দিনই তো আমাকে বিয়ে করলে, বিয়ের নিয়ম কানুন সব ভুলে গেলে নাকি? এই রে, ওই আয়ুর চিন্তায় তো আমি ভুলেই গেছি কিভাবে কবুল বলতে হয়, জেনেও এত বড় ভুলটা কিভাবে করলাম। এবার জাংকুকের মা তেকে বুঝিয়ে পর বললেন, মা এইভাবে কবুল বলে না, কাজী সাহেব তোমাকে তিনবার জিজ্ঞেস করবে, তিনবারই তুমি কবুল বলবে, তিনবারই বলবে, তবে আলাদা আলাদা ভাবে, মানে যেভাবে তিনবার কাজী জিজ্ঞেস করেন, ঠিক আছে? বুঝছো মা? জি আমি বুঝেছি। গুড, আমি অনেক খুশি হচ্ছি যে তুমি আমার মাকে আম্মি বলছো। এবার তে আর কোনো ভুল করেনি, খুব ভালোভাবেই বিয়ে পড়ানো শেষ হয়ে গেল। দুজনে এক নতুন জীবনে আবদ্ধ হলো আবারও। এবার কাজী সাহেব যাওয়ার সময় বলে উঠলেন, আরে আরে ওই তো ওই লোকটা। এবার ওই লোকটা মানে বুগাম যাওয়ার আগেই জাংকুক বলে ওঠে, দাঁড়াও, উনি কি করছে বলুন? আরে ওই লোকটাই তো ওই শয়তান মেয়েটার সাথে ছিল, আর বলেছিল মেয়েটা আপনারে বিয়ে কইরা নিলে তারপর আপনার হবু বউয়ের সাথে ও বিয়ে করবে। আরে একে তো চেনা চেনা লাগছে। গার্ড, এর এই শাড়ি আঁচল ঘোমটা ফোমটা সব সরাও তো। গার্ডগুলো পরীক্ষা করতেই দেখে যেটা বুগাম। এবার জাংকুকের রাগকে আর দেখে, জাংকুক তো বুগামকে মারতে থাকে, মারতে মারতে প্রায় হসপিটালে নিয়ে যাওয়ার মতো অবস্থা করে ফেলে। আরে আরে জাংকুক প্লিজ তুমি থামো, ও মরে যাবে তো। না আমি থামবো না, ওর এত বড় সাহস, আমি তো ওরে। না জাংকুক প্লিজ, আমার দোহাই লাগে তোমার, থামো। জাংকুক এবার তের কথাতে শান্ত হয়ে যায়। তারপর বুগামকে নিয়ে চলে যায় তার চালারা। এখন তো সবকিছু শান্ত হয়ে গেছে, সবাই ছবি তুলতেই ব্যস্ত। আমার লুইচা শয়তান ফ্রেন্ডগুলো তো জাংকুকের গায়ে ঢলে ঢলে পড়ছে আর সেলফি তুলছে, আর জাংকুক আমাকে জেলাস ফিল করানোর জন্য ইচ্ছে করে ওদের সাথে এইসব করছে। মেয়েটা আমাদের মাঝখানে এসে বসতে গেলেই আমি ওর পায়ে পা দিয়ে দিই। বেচারা মেয়েটা তো ল্যাংড়াতে ল্যাংড়াতে চলে যায়, আর জাংকুক হাসতে হাসতেই শেষ। বিশ্বাস করাতে তোমার এই ভয়ঙ্কর রূপ আমি আগে দেখিনি। তাই না? আগে দেখেননি, তবে বিশ্বাস করুন আর একবার যদি এরকম ঢলাঢলি করেন না, তা এমন রূপ দেখাবো যে আপনি আর দেখতেও চাইবেন না। ও আম্মু গো, আমাকে এই দজ্জাল বউ থেকে বাঁচাও। কি বললা? আরে দুলা ভাই, আপনি হাত জড়ো করে এরকম কি দোয়া করছেন? দেখো না শালিকা, এই তে বলছে আমাকে মারবে, তাই তার থেকে বাঁচার জন্য দোয়া করছি আর কি। মাতে শেষে কিনা তুই জামাই পিটাবি? তোর তো পুরুষ নির্যাতনের অপরাধে মামলা হবে রে। জেনি, মুখ সামলে কথা বল বলে দিচ্ছি। এবার জেনি আর জাংকুক তো হাসতে হাসতে শেষ।
কান্নাকাটি পর্ব শেষ করে গাড়িতে উঠে চলে গেলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আমি গিয়েই দেখলাম জাংকুকের আত্মীয় স্বজনরা গেটের সামনে ফুল বিছিয়ে রেখেছে। আমরা ড্রয়িং রুমে গিয়ে বসি। তখন কয়েকটা মেয়ে এসে আমাকে একটা রুমে নিয়ে গিয়ে খাটের উপর বসিয়ে দেয়। লক্ষ্য করতেই দেখলাম ওটা জাংকুকের রুম। জাংকুকের বড় ছবি একটা ছিল ওখানে। রুমটা ভালো করে দেখতেই দেখলাম আমারও একটা ছবি আছে ওখানে, আর আমার আর জাংকুকের কাপল পিকও আছে। আর তার পাশে রাখা দেখলাম একটা মাঝবয়সী ছেলে একটা ছোট্ট বাচ্চা মেয়ের সাথে খেলছে। বাচ্চাটার চেহারা দেখতে পেলাম না, তবে ছেলেটার চেহারা দেখেই বোঝা যাচ্ছে ও জাংকুক। জাংকুক ছোট থেকেই এত কিউট ছিল, ভাবা যায় না বাবা। আর আধ ঘন্টা পার হয়ে গেল, জাংকুক এখনো এলো না। তাকে না আসতে দেখে আমি তো আমার গয়নাগাটি খুলতে লাগি। কানে হাত দেওয়ার সাথে সাথেই দেখলাম আমাকে আলতো করে হাত ধরে টেনে রেখেছে কেউ। জাংকুক। ও কখন আসলো টেরই পেলাম না। সে আস্তে আস্তে এবার আমার গয়নাগাটি খুলতে থাকে। হঠাৎ করে সে আমাকে নিজের দেহের সাথে একেবারে মিশিয়ে নেয়, আমার গলায় নিজের মুখ ডুবিয়ে দেয়, আর আমি তাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দিই। আসলে আমি চেঞ্জ করে আসছি। ওকে, যাও। ওয়াশরুমে ঢুকে দেখলাম ওয়াশরুমটা অনেক সুন্দর আর শৌখিনভাবে সাজানো। একটা মানুষ যে এতটা শৌখিনভাবে কিভাবে থাকতে পারে! যাক, ফ্রেশ হতে হতে তার চিন্তা করতে লাগলাম। তখনই হঠাৎ আমার মনে হলো যে আমি জামা আনতেই ভুলে গেছি, শুধু দুই তিনটা শাড়ি বাদে। আর শাড়ি নিয়ে ওয়াশরুমেও ঢুকিনি। ঢুকলেই বা কি করতাম, আমি তো শাড়ি পরতে পারি না। কিন্তু নিয়ে ঢুকলেও না হয় একটা উপায় ছিল, পেঁচিয়ে হলেও তো পরে বের হতে পারতাম। ওয়াশরুমের দরজাটা একটু ফাঁক করে দেখলাম জাঙ্কুক খাটের উপর শুয়ে শুয়ে ল্যাপটপ ঘাটাঘাটি করছে। জাঙ্কুককে কিভাবে ডাকবো না ডাকবো না সেটাই বুঝতে পারছি না। না, এই অবস্থায় বের হলে তো আর চলবে না। আবার জাঙ্কুককে ডাকলেও যদি এই অবস্থায় দেখে ফেলে তখন? এ তো দেখছি বেশ ঝামেলা। জলে কুমির ডাঙায় বাঘ, আর গাছে আমি। না না না, প্রবাদ বাক্যের সাথে মিলছে না এটা। ও তো একজনই বাঘের মতো, আর তাহলে বাঘ জলে ডাঙায় বাঘ। না না, ধ্যার বাবা, প্রবাদ বাক্য বাদ দে, আগে ডাকতে হবে। আমার এইসব প্রবাদ বাক্যের ভাবনা চিন্তা ধ্যান ভাঙলো জাংকুকের ডাকে। তে কখন থেকে দরজা ফাঁক করে দাঁড়িয়ে আছো, কিছু লাগবে? ওই ওই ইয়ে ইয়ে মানে ওই। কি তখন থেকে ইয়ে মানে ওই, ওই মানে ইয়ে করে যাচ্ছ? আসলে আমি ওয়াশরুমে শাড়ি নিয়ে ঢুকিনি, শাড়ি লাগবে। ও আচ্ছা, আমি পরিয়ে দেব? না থাক, আমি শাড়ি পরে নেবো, তুমি শুধু আমাকে শাড়িটা দাও। জাংকুক এসে আমাকে শাড়ি দেয়। আমি নিতে গেলেই ও আমার হাত ধরে টেনে দরজা ঠেলে ভিতরে ঢুকে পড়ে। আমি তো লজ্জায় শেষ। শেষে কিনা ও আমাকে এই অবস্থায় দেখলো। ওর চোখে পলক যেন একদম পড়ছে না। ও যেন কেমন আমায় নেশাগ্রস্ত চাহনি দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। এত গাঢ় নেশা আমি আজ পর্যন্ত কারোর চোখে দেখিনি। আমি ভয়ে নিজের চোখ বন্ধ করে ফেললাম। ও আমার অবস্থার কথা বুঝতে পেরে নিজেকে সামলে নিয়ে পর বলে, তুমি চেঞ্জ করে বাইরে আসো, তোমার হয়ে গেলে পর আমি যাব বাথরুমে।
হুম। ভাই দাবে, তোমাকে এই রূপে অনেক হট লাগছে। আচ্ছা তুমি চেঞ্জ করো। জাঙ্কুক বেরিয়ে তো গেল, এবার আর কি করার, শাড়ি তো পরতে পারি না। কোনো মতে শাড়িটাকে পেঁচিয়ে পর বের হলাম। আর এই লুচ্চাটা আমার দিকে যেন কিভাবে তাকিয়ে আছে। ওভাবে তাকিয়ে আছেন কেন? তোমাকে দেখছি গো। ধুর ব্যাঙের মাথা। শাড়ি পরতে পারো না যখন আমাকেই বলতে, আমি পরিয়ে দিতাম। এমনিতেও মায়ের কাছে শাড়ি পরানো শিখেইছিলাম। দাও আসো পরিয়ে দিই। না না থাক, আমি নিজেই পরতে পারবো, আপনি ফ্রেশ হয়ে আসেন। ওকে, তোমার যা ইচ্ছে, আমি ফ্রেশ হয়ে আসছি। অনেকক্ষণ ধরে ট্রাই করছি কিন্তু পরতেই পারছি না। এই শাড়ি পরি কিভাবে? দূর। এদিকে জাংকুক ফ্রেশ হয়ে আসে, শুধু একটা জিন্স পরে বেরোলো। ওর ধপধপে সাদা গা থেকে পানি পড়ছে আর মাথার চুলগুলো মুছতে মুছতে আমাকে পর বলল, ওভাবে তাকিয়ে কি আছো, প্রেমে পড়ে গেলে নাকি? জাংকুকের পড়া কথাটা শুনে আমি তো আবার সেই লেভেলের একটা বড়সড় লজ্জা পেলাম। ইদানিং এত লজ্জা কেন যে পাই আমি নিজেও জানি না। কিভাবে বেহায়ার মতো ওর দিকে তাকিয়েছিলাম। ইস, হঠাৎ দেখলাম ও হাসছে। হাসছেন কেন? এখনো শাড়ি পরতে পারলে না? এভাবে কেউ শাড়ি পরে নাকি? দাও আমি পরিয়ে দিই। না না, আমি পরতে পারবো। এবার কিছুক্ষণ একটা ভেবে তারপর বললাম, আপনি পরিয়ে দিন। এবার জাঙ্কুক একটা বাঁকা হাসি দেয়, তারপর আমাকে শাড়ি পরিয়ে দিতে লাগে। ওর প্রতিটা স্পর্শে যেন আমি কেঁপে কেঁপে উঠছি। একে তো আমাকে শাড়ি পরাচ্ছে, তার উপর আবার সে খোলা গায়ে আছে। শাড়ি পরানো শেষ হতেই সে আমাকে আয়নার সামনে নিয়ে গিয়ে বলে, তোমাকে শাড়িতে অনেক সুন্দর লাগছে গো বউ। আপনাকেও। হোয়াট? মানে আপনাকে খালি গায়ে থাকলে বেশি সুন্দর লাগে। হাসছেন কেন আপনি? না না কিছু না, আমি ভেবেছিলাম তুমি বলছো আমাকেও শাড়ি পরলে অনেক বেশি সুন্দর লাগবে, তাই আর কি। ওটা আপনার ভুল, আমার না। তাই? হুম, তাই। ওকে, তাহলে একটা কিস করো। ইয়ে আমি আচ্ছা, ওই যে ওখানে বাবুটা যে ছবির মধ্যে রয়েছে ওটাকে? জাংকুক এবার ছবিটার দিকে এক পলক তাকিয়ে মুচকি হাসে, তারপর তের দিকে ঘুরে পর বলে, ওই কিশোর বয়সের যে ছেলেটা রয়েছে সে হলো আমি, আর ওর পাশে যে ছোট্ট বাবুটা রয়েছে সে আমার ছোটবেলাকার গার্লফ্রেন্ড।